Happy birthday to you. নে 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 নে, তুই আগে বল তারপরে। না না তুই বল, কিছু বলছিলি, হ্যালো ভিউয়ার্স কি একটা বলছিলি, বল বল, নে বল।
Hey viewers, welcome back to our channel. তো আজকে আমার বার্থডেতে আমার দিদি, জামাইবাবু, জেঠিমা সবাই মিলে কেকটা অ্যারেঞ্জ করেছে।
আর মাটা কি বাদ যাবে?
সবাই আছে। আমি বলেছি কেকটার কথা, তোরা তো অ্যারেঞ্জ করেছিস না, তাই সেটাই বললাম। চলো কেকটা কাটাও।
তো happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
ধরে আছি কাট।
Happy birthday to you. Ice cream cake, এটা হচ্ছে আইসক্রিম কেক, এটা একটু প্রেসার ক্রিয়েট করে কাটতে হয়।
বটিটা নিয়ে আসো মা।
এই কেকটার নাম হচ্ছে আইসক্রিম কেক। তো এটা আমরা কিনে এনেছি কোথা থেকে?
বুদ্ধি আছে।
অল্প একটুখানি কাটি।
পাপানকে দে,
পাপানের গালে দে।
কেক কাটতে গেলে দেখিস ঠিক মোটাই উঠে গেল।
গালে গালে এসে ঢুকবে কেক।
বাবু কেটে কেটে দে, ও হাত কাঁপছে।
দাঁড়া, ও আগে কেকটা কাটুক।
কাটতে হবে না, সরে যা। আরে বলছি বটি নিয়ে আয়।
22 বছর লেগে যাবে, 22 বছরের মেয়ের।
খা, নিরামিষ খা।
নে, নিরামিষ কেক খা।
ওর জন্মদিনটা এমন দিনেই পড়ে গাইস, ওর জন্মদিনটা এমন দিনেই পড়েছে যে হচ্ছে ওর নীলের বাতির দিনে জন্মদিন, যার জন্য আমাদের ওর জন্য নিরামিষই খেতে হয়। এমনকি কেকটাও নিরামিষই আনা হয়েছে।
একটুখানি কামড়া,
একটুখানি কামড়া।
ঠান্ডা তো।
ঠান্ডা তো।
এখন কিছু খায় না তো,
এই কার না, কার না।
ভাঙতে পারবে না।
দাঁড়া না রে বাবা,
আইসক্রিম হেভি লাগে। নি না।
দাঁড়া,
হ্যাঁ, আরে ঘন্টুকে দিয়েছিস?
আমার বাবুদাটা না
কিভাবে দিল আমার গালে।
কামড়াইনি, গিলে নিচ্ছি।
এরকম কৌটো আরেকটা আছে আমাদের।
আমার জন্মদিনে আনা হয়েছিল। এই মায়ের গালে ধর, আমি একটা ভিডিও ধরি।
বেরোচ্ছে না।
দে না, ঝপঝপ করে কেটে দে না। ধার কি নিয়ে আসবে নাকি?
কি দারুণ খেতে কেকটা।
সেই ধার কি এটা নিয়ে আয় না। ছুরিটা, ধার ছুরিটা নিয়ে আয়।
দেখো ওই চকলেট কি ক্যাডবেরি দিয়েছে, শুধু পোড়া পোড়া।
বাবা, বয়ফ্রেন্ডের গালে দিয়ে দিয়েছে গার্লফ্রেন্ড।
বয়ফ্রেন্ড নয়, হাজবেন্ড। তোরা বলিস বিয়ে করতে, তাই তো হাজবেন্ড আছে। আমার বিয়ে করবো না।
শালি তো আদিঘর বালি হয় না।
বলে যাবে তাড়াতাড়ি কাটতে বলছি।
গলুক না একটু।
হ্যাঁ, একটু করলে
কাটা যাবে না তো।
হ্যালো গাইস, দেখো কেক কাটা হচ্ছে আমাদের এখানে, কিভাবে কেক কাটা হচ্ছে দেখো।
বহুত শক্ত।
বড় বড় করে কাট।
এটা দু পিস করে দে।
ছেলেকে দিয়েছে,
দিশাকে দে।
ওকে দিয়েছি।
তো আমাদের ভিডিও এখানে এন্ড করা হচ্ছে। আমরা অনেক আনন্দ করব, অনেক কিছু করব। তো টাটা, বাই বাই।